রাস্তায় বের হলে ভ্যানে ভ্যানে শুধু তালই দেখি, বিশেষ করে মেয়েকে যখন স্কুলে দিতে যাই তখন স্কুলের সামনে ভ্যান ভর্তি শুধু তালই দেখি বিক্রি করতেছে। তো এত তাল বিক্রি করতেছে, তালের এই ভরা মৌসুমে যদি তাল না খাই বিষয়টা কেমন হয়ে যায় না। তো ভ্যান থেকে তিরিশ টাকা দিয়ে তালটা কিনে নিয়ে আসছি। তাল কিনে আনার পরে আমি বিভিন্ন ধরনের রেসিপি খুঁজতেছি, হেলদি রেসিপি, তেলওয়ালা রেসিপি খাবো না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা। সে গ্যাস্ট্রিকের সমস্যা এমন যে তেল আর শুকনা মরিচ খাইলেই সমস্যা করতেছে। খুঁজতে খুঁজতে একটা রেসিপিতে আমার চোখ আটকায় গেল, সেটাতে আবার দেখি মিলিয়ন মিলিয়ন ভিউ। তো এই হচ্ছে সেই রেসিপি যেখানে হচ্ছে এক কাপ তাল নিতে হবে, হাফ কাপ নারিকেল, হাফ কাপ চিনি, তারপরে মিক্স করতে হবে সুন্দর করে। জানি না আমার মন আজকে কোথায় গেছে, আমি এই রেসিপি বানাইতে গিয়ে খালি ভুলই করতেছি ভুলই করতেছি, যেটা যখন দেওয়ার দরকার সেটা তখন না দিয়ে উল্টাপাল্টা টাইমে দিতেছি। তো এখন দেওয়ার কথা ছিল হচ্ছে এই সময় বেকিং পাউডার, এখন বেকিং পাউডার দিতে আমি ভুলে গেছি। এই সময় দেওয়ার কথা ছিল একটা ডিম, সেটাও দিতে ভুলে গেছি। যাই হোক, এখন আমি ওই যে আটা দিচ্ছি, এক এক কাপ আটা দেওয়ার পরে এটাকে মিক্স করে নিলাম। দেখি যে একটু শক্ত শক্ত হয়েছে। উনি অবশ্যই শক্ত শক্ত সময়ে নারকেলের পানি ব্যবহার করছিল, আমি একটু দুধ ব্যবহার করলাম। দুধ ব্যবহার করার পরে লিকুইড করে নিলাম। আবার নাড়ানাড়ি করতে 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 ব্যাটারটা মোটামুটি সুন্দর হয়েছে। এরপরে এই যে বেকিং পাউডার এখন দিতেছে, এটা দেওয়ার কথা ছিল আগে। যাই হোক, মন আমার কোন দেশে উড়াল মারছে আল্লাহ মালুম জানে। আবার ওইটাকে মিক্স করতেছি, মিক্স করতে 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 আবারও দেখি সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। এখন গিয়ে আমার মনে পড়ছে আন্ডা দেই নাই, এই যে আন্ডা এখন আমি দিতেছি, আন্ডা দেওয়ার কথা ছিল আরও আগে। এই আন্ডাটা আগে দিলে আমার ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যেত। তারপরে এখন আমি আবার ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে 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 সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে, কিন্তু আমার মনে হইতেছে একটু নরম হয়ে গেছে আন্ডা পরে দেওয়ার কারণে। তারপরে আমি অল্প একটু আটা আরও হচ্ছে যোগ করে দিছিলাম। যাই হোক, তারপরে মোটামুটি একটা ব্যাটার রেডি করছি। আমি জানি আজকে পারফেক্ট একটা রেসিপি হবে না, কারণ আমি উল্টাপাল্টা ভুল করে ফেলাইছি আমার এই পচা মনের কারণে। তো কাপের মধ্যে আমি তেল ব্রাশ করে নিছিলাম, নেওয়ার পরে এই যে কাপগুলোতে সুন্দর করে আমি ব্যাটারটা ভইরা দিছি। ভইরা দেওয়ার পরে এখন আমি উপর দিয়ে নারিকেলগুলো সুন্দর করে দিয়ে দিতেছি। তিনটা কাপ নিছিলাম আগে, দেখি যে তিনটা কাপে হয় না, পরে আরও একটা কাপ যোগ করছি। এরপরে যেটা করতেছি, এখন আমি এই যে সসপ্যানের মধ্যে স্ট্যান্ড বসাই দিছি, তার উপরে হচ্ছে এই যে কাপগুলো এখন বসাই দিতেছি। ওই ভিডিওতে দেখছিলাম উনি ফ্রাই প্যানের মধ্যে একটা গামছা দিয়ে তাতে পানি দিয়ে তার উপরে কাপগুলো দিছিল। তো আমার যেহেতু এই ওয়েতেই হয়ে যাবে, তো ওই ওয়ে আর ফলো করার দরকার নাই। তো এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম, ঢাকনার ফুটাটা হচ্ছে কাভার করে দিলাম। দেওয়ার পরে এটাকে পঁচিশ মিনিটের জন্য আমি স্টিম করলাম। পঁচিশ মিনিট পর উঠায় দেখলাম যে না, আর একটু সময় লাগবে, আরও দশ মিনিটের জন্য আমি এটাকে স্টিম করলাম। তারপরে মনে হলো যে না ঠিক আছে, এবার হয়ে গেছে, এবার নামানো যায়। কিন্তু ওই যে বলছিলাম আমার মনে হইতেছিল যে ব্যাটার একটু নরম হয়ে গেছে, ব্যাটার পারফেক্ট হলে সুন্দর হইতো, আসলেও একটু নরম হয়েছিল, নামানোর পরে সেটা বুঝলাম। তো যাই হোক, আপনারা যখন বানাবেন সুন্দর করে বানাতে পারবেন, আমি জানি আপনারা অনেক ভালো রাঁধুনি, আমি বানাইলেও পরে পারফেক্ট হবে ইনশাল্লাহ।